এই হচ্ছে সিদ্ধেশ্বরী মন্দিরের ঘাট, বহু পুরনো। সামনে গঙ্গা বয়ে যাচ্ছে, খুব ভালো পরিবেশ। এই ভেতরে সিদ্ধেশ্বরী ঠাকুর। আমি কাছে যাব। চলে এলাম সিদ্ধেশ্বরী ঘাটে, সামনেই মন্দির। এই যে আমার পেছনে এই যে মন্দির, আর এপাশে আমার সামনের দিকে গঙ্গা। এই গঙ্গা বয়ে যাচ্ছে। বলি হয়। গিন্নি বসে গেছে মায়ের কাছে। মায়ের সামনে একদম বসে পড়েছে বাবু হয়ে, সামনাসামনি। মায়ের, এটা হচ্ছে মায়ের মূর্তি। গিন্নি আগে আগেই নেমে যাচ্ছে। বর্ষায় জলের স্রোত খুব, শ্রাবণ মাস। গঙ্গার ওপর দাঁড়িয়ে আছি, এই যে গঙ্গা। আর এখানে বাঁধানো কত সুন্দর জায়গা। এটা ফলসা গাছ এখানে। হ্যাঁ হ্যাঁ, জল বর্ষায় যেমন হয় আর কি, গঙ্গার জল।
কত বড় লাগছে না এখন গঙ্গাটা?
হ্যাঁ, বিশাল বিশাল চওড়া লাগছে। গিন্নি আবার এই যে সিঁড়ি, সিঁড়ির এদিকটা ঘোরা হলো, উনি আবার ওদিকটাও যাচ্ছেন, ঘুরে বেড়াচ্ছে বাইরে। ভালো পরিবেশ, নদীর ধার। অনেকদিন থেকেই আসবে আসবে করছে, কিন্তু বৃষ্টির জন্য বেরোতে পারছিলাম না। তা আজকে বৃষ্টি আছে, আকাশে কালো মেঘ আসছে, আসুক। এবার জলটা নিই।